শাল্লা গ্রামের মধ্যে একটা তালুকি জমিদার বাড়ি রয়েছে বা তালুকদারের বাড়ি। এলাকায় ঘোরার জন্য আসছি আর বাড়িটা দেখার জন্য আসছি। তবে শাল্লা গ্রামটা আমার খুব ভালো লেগেছে। এখন আমি বাড়িটা এক্সপ্লোর করি, যেহেতু পুরাতন একটি বাড়ি। বাড়িটির মালিক হচ্ছে আব্দুল আজিজ তালুকদার। বাড়ির চারপাশটা তুলে ধরি এবং স্থানীয়দের সাথে কথা বলবো এই বাড়ি সম্পর্কে। বাড়িটা জরাজীর্ণ, আসলে যেহেতু এখানে কারো বসতি নাই সেহেতু বাড়িটা দুই রুম বিশিষ্ট, পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে।
কিছুটা খরচ করে না।
এই বাড়িটা হচ্ছে একেবারে একটা গ্রামের মধ্যে, আর এখানে তেমন দোকানপাট নাই, একটা দোকান রয়েছে। আর সবকিছু মিলে যে এলাকার সৌন্দর্য বেশ উপভোগের মতন। এখানে একটা পুরাতন বিল্ডিং দেখা যাচ্ছে, আব্দুল আজিজ তালুকদার, ওনার সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ,
এই বাড়ির প্রকৃত মালিক হচ্ছে আব্দুল আজিজ তালুকদার।
স্যার
উনি কি এলাকার জমিদার ছিল না তালুকদার?
এই এই এলাকার জমিদার ছিল।
জমিদার ছিল, মানে ওনার কতখানি জমি ছিল?
হ্যাঁ।
আমি এই বাড়িতে আসলাম, ওনার নাকি প্রচুর সম্পত্তি ছিল বা প্রচুর সম্পত্তির উপর তালুকে ছিল, আর এই এলাকার জমি জমা উনি নিয়ন্ত্রণ করত। আর বাড়িটা বেশ পুরাতন। আর বাড়ির পাশে হচ্ছে নদী, এখন নদীটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। যাই হোক, আমার এই এলাকাটা ঘোরার পর আমার কাছে খুব ভালো লেগেছে। অবশ্যই যারা এলাকায় আসবেন, শাল্লা গ্রামটি অনেক সুন্দর একটি গ্রাম, এই গ্রামটি উপভোগ করবেন। এ বাড়ির পাশে রয়েছে মসজিদ, ঈদগাহ, আর এর একটু দূরে হচ্ছে বাজার। সবকিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য উপভোগ করার মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, গ্রাম অঞ্চলের সৌন্দর্য উপভোগ করবেন।